হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জায়গায় চলে আসলাম, খুব সুন্দর। এখানে পার্কিং এর জায়গা আছে, যে কোনো গাড়ি নিয়ে এখানে আসতে পারবেন। আমরা গাড়ি নিয়ে আসছি তো। আর এদিকে হচ্ছে ঘোরাফেরার জায়গা, এখানে আসে ঘুরবেন এবং মন ফ্রেশ করবেন। খুব সুন্দর জায়গা, সকলের জন্য দোয়া রইল। দেখেন এই জঙ্গলের মতো একটি পরিবেশ শহরের মধ্যে। এটা এটা একটি পেয়ারা গাছ, পেয়ারা অবশ্যই নাই, ছোট ছোট আছে কয়েকটা দেখা যাচ্ছে। খুব সুন্দর একটি জায়গা উপভোগ করার মতো। ধন্যবাদ। শীত চলে আসলো, আর শীতের যে ফল আমরা জানি বড়ই। এই দেখেন বড়ই কিভাবে ধরেছে, মানে পুরা গাছে বড়ই, পুরা গাছের মধ্যে বড়ই দেখতেছেন। অবশ্যই এগুলো টক না, এগুলা ওই যে বল বড়ই যেগুলো মিষ্টি কোলের মতো হয়, এগুলা এগুলা এখনো ছোট, আরো কিছুদিন পরে বড় হবে। একবারে ছোট ছোট দেখা যাচ্ছে। আপনারা এখানে দেখেন একবারে ছোট ছোট, আরো পনেরো থেকে বিশ দিন পরে গিয়ে এগুলো বড় হবে। তো এখনো ছোট দেখা যাচ্ছে, তবে গাছটার মধ্যে পুরোটা গাছের মধ্যে ফল আসছে, অনেক সুন্দর। পুরো গাছের মধ্যে ফল, পুরো গাছে কোনো একটি ডাল বড় মানে গ্যাপ নাই, প্রচুর পরিমাণে ফল আসছে। আপনাদেরকে একটু আমি কাছে দেখালে বুঝতে পারবেন। এই যে দেখেন আপনাদের প্রত্যেকটা ডালের মধ্যে এই ফল, মানে ফলের পরিমাণ অনেক বেশি। পুরা গাছে বড়ই আসছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আজ এই পর্যন্তই। সবাই এই শীতকালীন যে ফল, এই ফল উপভোগ করবেন, খাবেন এবং সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। এই জায়গাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। খুব সুন্দর একটি জায়গা, পিছনে সবুজে অরণ্যে ঘেরা, উপরে নীল আকাশ, পিছনে সমুদ্র সৈকত, সুন্দর একটি পরিবেশ। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে এনজয় করেন, জীবনকে এনজয় করতে হবে, প্রচুর পরিমাণে এনজয় করতে হবে, চতুর্দিকে ঘোরাফেরা করতে হবে। আমি খুঁজিয়াছি তোমায় ওই সাগর প্রাণে, বুঝিনি আমি সেই সাগরের ঢেউ একের পর এক আসিবে আমায় নয়ন জলে। মরীচিকার মতো খুঁজেছি তোমায় ওই সাগরের ঢেউয়ের কোলে কোলে, কখন যে হারিয়ে গেছে আমার সেই অক্লান্ত বেলাখানি। ধন্যবাদ। ভালোবাসা মিথ্যে মায়ায় কেন আমি ভেসে বেড়াই। ধন্যবাদ।